বিসমিল্লাহির রহমানির রহিম। হালাল অ্যান্ড হেলদি কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। ফ্রেন্ডস, আজকে চলে এসেছি ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপি নিয়ে। এই চিকেন ফ্রাইটা বাইরে থেকে যেরকম ক্রিসপি হয়েছে এবং ভিতর থেকে সেরকম জুসি হয়েছে। এটা আমি তৈরি করেছি নরের চিকেন ফ্রাই রেসিপি মশলা দিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমরা এখানে চামড়া সহকারে মুরগির মাংস নিয়েছি চার পাঁচশো গ্রামের মতো। এখন এখানে আমি দেড় টেবিল চামচ চিকেন ফ্রাই মশলা ইউজ করছি। আর কোনো উপকরণ দিতে হবে না আপনাদের, জাস্ট এই মশলাটা দিয়ে ম্যারিনেশন করলেই হয়ে যাবে। অনেক ভিডিওটিতে আমি দেখেছি ঘরোয়া উপকরণে চিকেন ফ্রাই রেসিপি। ঘরোয়া উপকরণ বলতে তাও আট দশ প্রকার আইটেম লেগে যায়। সো সবার বাসায় তো সবসময় এত আইটেম অ্যারেঞ্জ থাকে না। আমি পরবর্তীতে আরও হাফ টেবিল চামচ চিকেন ফ্রাই মশলা এখানে ইউজ করছি। আপনারা আপনাদের টেস্ট মতো এটাকে বাড়িয়ে বা কমিয়ে ইউজ করতে পারেন। আমি কিছুটা পানি ইউজ করছি এক টেবিল চামচের মতো, মশলাটাকে মাংসের সাথে ভালোভাবে মেশানোর জন্য। প্যাকেটের গায়ে বিস্তারিত বিবরণ দেওয়া আছে কিভাবে আপনারা কি করবেন প্রসেসিং। যে কোনো সুপার শপগুলোতে আপনারা এই রেডি মিক্স চিকেন মশলাটা পেয়ে যাবেন। আমি এখানে দেড় কাপ ময়দার জন্য দেড় টেবিল চামচ মশলা ইউজ করেছি এবং এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। আমার কাছে এই প্রসেসিংয়ে চিকেন ফ্রাই করাটা ইজি মনে হয়েছে এবং টেস্টটাও ভালো লেগেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের মাংসটা ওভারনাইট আমরা ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে ম্যারিনেট করে নিয়েছি। এখন ময়দাতে কোটিং করব আমরা। আমরা এটাকে থ্রি টাইমস কোটিং করব। প্রথমে ময়দাতে কোটিং করে এটাকে আইস কুল ওয়াটারে ডুবাবো বিশ সেকেন্ডের জন্য, তারপর সেখান থেকে উঠিয়ে নিব। দেখুন, এই পানিটা আমি ওভারনাইট ফ্রিজ ডিপ ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছি, বরফের মতো ঠান্ডা এই পানিটা। আপনারা এটা ম্যানেজ করতে না পারলে বরফের টুকরা নর্মাল পানিতে দিয়েও পানিকে ঠান্ডা করে নিতে পারেন, এটা অবশ্যই করবেন।
ঠান্ডা পানি হলে ময়দাটা মুরগির মাংসের সঙ্গে ভালোভাবে আটকে যায়। আপনার ময়দার কোটিংটা যত সুন্দর হবে আপনার চিকেনটা খেতে অত টেস্টি হবে, ক্রিস্পি হবে। আর চেষ্টা করবেন আপনার হাতের আঙ্গুলগুলোতে যেন পানি টাচ না লাগে, বা সরাসরি মুরগির মাংসের টুকরাগুলো যখন ভেজা অবস্থায় থাকে তখন এটাকে টাচ করবেন না, একটা চিমটার সাহায্যে এগুলো উঠে নিয়ে দেখেন আমি কিভাবে ভালোভাবে এগুলোকে কোট করে নিচ্ছি। থার্ড টাইম কোটিং করার পর দেখুন আমাদের চিকেনগুলোর অবস্থায় এই পর্যায়ে এসে পৌঁছেছে। এর কাজটা একটু সময় নিয়ে করতে হবে আপনাদের, চার পাঁচ মিনিটের মতো লাগবে। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর একটা শেপে চলে এসছে। এখানে না কোনো ডিম ইউজ করেছি আমি, না আদার্স কোনো মশলা ইউজ করেছি, জাস্ট চিকেন ফ্রাইয়ের মশলাটা দিয়ে আপনারা এটা ট্রাই করবেন। ডিম ইউজ করলে হয় কি, দেখা যায় কিছুক্ষণ পরে চিকেনগুলো আর ক্রিস্পি থাকে না। একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি এটাকে ফ্রাই করার জন্য। তেলটাকে হিট হয়েছে কিনা এটা টেস্ট করার জন্য আমি একটা ময়দার টুকরো এর মধ্যে ছেড়ে দিয়েছি এবং এটা উপরে বুদবুদ আকারে ভেসে উঠছে, তার মানে আমাদের তেলটা হিট হয়ে গিয়েছে। এখন আমরা চিকেনগুলো তেলে দিয়ে দিলাম এবং এটাকে আমরা মিডিয়াম টু লো হিটে এটাকে ভাজবো। আস্তে আস্তে সময় নিয়ে ভাজবো, খুব হাই হিটে ভাজতে যাবেন না আপনারা তাড়াহুড়া করে, তাহলে দেখা যাবে চিকেনটা বাইরে থেকে কালার চলে আসবে কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। এবং এটাকে অবশ্যই আপনারা ম্যারিনেশন করবেন অনেক সময় নিয়ে, মিনিমাম তিন চার ঘন্টা এটাকে ম্যারিনেশন করবেন। ওভারনাইট করতে পারলে সবচেয়ে ভালো হয়, এতে করে মাংসের ভিতরটা অনেক জুসি হয়। আমাদের চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমরা তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমাদের ক্রিসপি চিকেন ফ্রাইটা কতটা ক্রিসপি হয়েছে। আমি একটা খেয়ে দেখাচ্ছি আপনাদের।
দেখা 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 দেখা।
ওয়াও, জাস্ট অস্থির। এবং এটাকে ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কতটা জুসি হয়েছে। তো বাসায় অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।